আসসালামু আলাইকুম। আজকে আমি সকালবেলা মাত্র মোবাইলটা হাতে নিয়েছি। ফারিয়া তাবাসসুম আপু জানতে চেয়েছেন, হ্যালো আপু, আহান কেমন আছে? আমার কিছু প্রশ্ন ছিল, আহানের কি কি লক্ষণ ছিল বলে উপকৃত হতাম। আমার সাত মাসের ছেলে ডাক্তার পরের ভিজিটে ইকো করতে বলেছে, কিন্তু নিয়ে যায়নি। আর আহানের সমস্যা সম্পর্কে জানতে চাইলে চাইলাম, জানালে খুব খুশি হব আপু। আপু আপনি আহানের আহানের লক্ষণগুলো জানতে চেয়েছেন, কোন লক্ষণ দেখে ডক্টর আহানকে ইকো করতে দিয়েছিল। আহানের ছোটোবেলা থেকে ঠান্ডার প্রবলেম ছিল। I mean ওর এখন নয় মাস রানিং। তো ওকে আমি সিজারের পরে বাসায় আনার পর থেকেই ও ঠান্ডার টুকটাক লেগেই থাকতো, নাক বন্ধ থাকতো, সর্দি থাকতো, আর নিঃশ্বাস নিতে কষ্ট হতো। যখন সর্দিটা ঠান্ডাটা বেড়ে যেত তখন নিঃশ্বাস নিতে কষ্ট হতো। হ্যাঁ বাবা, তোমার কথাই বলছি, নিঃশ্বাস নিতে কষ্ট হতো। আর এটা একটা পর্যায়ে এত পরিমাণ বেড়ে যায়, এত পরিমাণ বেড়ে যায় যে ও রাত্রের বেলা নাক নাকের জন্য খেতে পারতো না, মানে এত কষ্ট হতো। সে খিদা বাচ্চাটার পেটে, কিন্তু সে খেতে পারছে না, চিৎকার করছে, কান্নাকাটি করছে, খেতে পারছে না, নাক বন্ধ, নাক দিয়ে সর্দিও পড়ছে, পাশাপাশি ঠান্ডা, মানে যাকে বলে আর কি একদম সিরিয়াস লেভেলে ঠান্ডা, যেটা এরকম ঠান্ডা আমি আগে আর কখনো দেখি নাই। আমার বড় দুই ছেলে আদ্রায়ন, তাদেরও কখনো এমন প্রবলেম ছিল না। তো রাত্রেবেলা এটা অনেক বেশি বেড়ে যায়, আমরা পরে ডক্টরের কাছে নিয়ে যাই। পরে না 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 ডক্টর ওকে দেখেই বলে যে ওকে আপনারা হসপিটালে অ্যাডমিট করেন। এমন না যে আমরা আগে ডাক্তার দেখাই না, আমরা কিন্তু রেগুলারই ওকে দু তিনটা ডক্টর অলরেডি চেঞ্জ করে ফেলছি। তো মেডিসিন খাইয়েছি, খাওয়ালে একটু কমে, আবার বেশি হয়। এরপরে লাস্ট যা যাকে দেখায় উনি না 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 বাবা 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 বাবা, উনি হচ্ছে এই যে এক হাত দিয়ে আমার আঙুল ধরে রাখবে, এক হাত মুখে দিবে। তো উনি ওকে অ্যাডমিট করতে বলে, তো আমরা তো ভয় পেয়ে যাই, অ্যাডমিট করাই। অ্যাডমিট করানোর পরে উনি এক্স রে করে, এক্স রে করে তারপর আমাদেরকে আর কি ফাইনালি জানায় যে ওর নিউমোনিয়া হয়ে গেছে। তো যাই হোক, নিউমোনিয়ার পরে এক সপ্তাহ আমরা হাসপাতালে ছিলাম। আর ওর লক্ষণগুলো, মেন লক্ষণগুলো ছিল খেতে পারতো না, মানে ও দুধ টানতে পারতো না, একটু টেনে চিৎকার করতো, খেতে পারতো না, নাক বন্ধ থাকতো, সারাক্ষণ কান্নাকাটি করতো, সর্দি যে সেরকম সর্দি ছিল, কাশি ছিল, কাশি কাশি সবসময় থাকতো না, অনেক সময় বাড়তো, অনেক সময় কমতো, কিন্তু সর্দিটা সবসময় আর কি থাকতো। এরপর এক সপ্তাহ থাকার পরে আমরা বাসা নিয়ে আসি। বাসা নিয়ে আসার পরেও সেম একই অবস্থা, এক দুদিন একটু কম ছিল, আবার একই অবস্থা। মানে মোট কথা যেটা, যে ওর ঠান্ডাটা কোনোভাবেই ওর পিছু ছাড়ছে না, একদম পুরোপুরি ভালো হচ্ছে না। এরপরে ডক্টর আর কি ওকে ইকো করতে বলে যে কেন এরকম ছোটোবেলা থেকে ঠান্ডা, ঠান্ডাটা কেন কমছে না, আপনারা একটু ইকো করে দেখেন। যে অনেক সময় বাচ্চাদের হার্টের প্রবলেম থাকলেও ঠান্ডা সহজে কমতে চায় না। তো এই আর কি আমরা প্রথম ইকো করাই। ইকো করানোতে ওইটাতে ধরা পড়ে ওর হার্টে একটা ছিদ্র আছে।
আমরা তো সবাই টেনশনে পড়ে যাই। যদি ওইটা মানে বাচ্চাদের যে ইকো করার কথা, উনি বাচ্চাদের জন্য স্পেশালিস্ট ছিল না, উনি ছিল বড়দের, আমরা তো সেটা জানি না। এরপরে আমরা আবার করাই, আবার করানোর পরে উনি উনি ছিলেন পিজি হসপিটালের বিভাগীয় প্রধান ছিলেন বাচ্চাদের শিশু শিশু কার্ডিওলজি বিভাগের আর কি। তো উনি বলে যে না, ওর কোথাও কোনো প্রবলেম, আলহামদুলিল্লাহ ওর হার্ট একদম ফ্রেশ, বুকে হালকা কফ আছে, ওইটা ঠিক হয়ে যাবে। তো এখন কনফিউশন তো আরও বেড়ে গেল, একজন বলে আছে, একজন বলে নাই। তো এই জন্য আর কি আপনারা সবাই আমাকে, আমি যদিও নুরুন্নাহার ফাতেমা ম্যাডামের কথা কখনো শুনি নাই, যেহেতু আমার মানে বংশের মধ্যে হার্টের কোনো প্রবলেম নাই কারো। তো আপনারা অনেকেই আমাকে, আমি যখন পোস্ট করি আপনারা অনেকেই আমাকে সাজেস্ট করেন নুরুন্নাহার ফাতেমা ম্যামকে দেখাতে। তো ফাইনালি লাকিলি আর কি, মানে অনেকেই বলে যে ওনার সিরিয়াল নাকি পাওয়া যায় না, কিন্তু লাকিলি যেদিন উনি বসে না, আমি কিন্তু ফ্রাইডেতে দেখিয়েছিলাম, উনি কিন্তু ফ্রাইডেতে বসে না। ওই দিন ওনার ওনার কিছু কিছু ইয়ে ছিল, অপারেশন ছিল, আর উনি বিশ জন রুগী দেখবে শুধু, ওই বিশ জনের মধ্যে লাকিলি বলবো যে আমার আহানের ভাগ্য, সেই দিন আমরা সিরিয়াল পেয়ে যাই। তো বেশি ওয়েটও করা লাগে নাই, আমরা গিয়েও দেখি যে মোটামুটি ফাঁকাই। সেদিন গিয়ে দেখাই, পরে উনি করে করে তারপর উনি বলে যে না, ওর ওর হার্ট একদম ক্লিন, ওর হার্টেও কোনো রকম কোনো সমস্যা নাই।